আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel Green Poultry Cage এবং ফেসবুক পেজ হলো কেজ ফ্যাক্টরি বাংলাদেশ। আজকে যেই পাখির খাঁচার ভিডিও করছি, খাঁচার সাইজগুলো আমি জানিয়ে দিচ্ছি এবং খাঁচার প্রাইজিং সব কিছু আমি ভিডিওতে জানিয়ে দিচ্ছি। এটা যাবে আপনার সুনামগঞ্জ এবং এটা হলো 3 থাকের খাঁচা এবং এই খাঁচাটা আপনার প্রিন্স ভাইয়ের এবং এটার টোটাল হাইট এবং হলো আপনার টোটাল সাইজ, প্রাইস সব কিছু আমি জানিয়ে দিচ্ছি। তো প্রথমে বলে দিই খাঁচার সাইজটা, পাশে রয়েছে 18, লম্বায় রয়েছে 48, হাইট আছে প্রতি খোপের ট্রে সহকারে 20 ইঞ্চি, পায়ের হাইটটা এক্সট্রা 10 ইঞ্চি। এবং এই খাঁচাটা আপনার হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে তৈরি করা এবং প্রতি তলায় 4 রুম করে, 48কে 4 রুম করে ভাগ করলে হয় 12 18, হাইটটা যেহেতু 18, উচ্চতা 18, মানে 18 12, 18 18 12 বলতে পারেন, কারণ হাইট 18, আপনার ডেপথ 18 এবং হলো আপনার পাশে মুখের সামনেটা হলো আপনার 12 ইঞ্চি, এখান থেকে এখানে 12-র মতো। তো এইটার ফিনিশিং দেওয়া থাকবে ইনশাল্লাহ যেন আপনাদের হাত না কাটে এবং গ্যালভানাইজিং জিআই তার দিয়ে থাকবে আপনার পুরো সম্পূর্ণ খাঁচা। এটা ফ্রেমে 10 নম্বর তার, সাপোর্টে 2 ইঞ্চি পর পর 12 এবং সিঁড়িতে 14 নম্বর গ্যালভানাইজিং জিআই তার। এটাতে আপনার ছোটো বাদুরা ইঁদুরও ইনশাল্লাহ ঢুকতে পারবে না এবং চাপ দিলে তারগুলো বাঁকা করতে পারবে না, এতটুকু মজবুত থাকবে। তো এই খাঁচাগুলো আপনার খুবই হেভি কোয়ালিটির খাঁচা ইনশাল্লাহ। আপনারা যারা এই পর্যন্ত আমার থেকে নিয়েছেন, উনি এই নিয়ে মনে হয় আমার থেকে 3 পিস খাঁচা নিচ্ছেন। তো এর আগেও উনি অনেকগুলো খাঁচা নিয়েছেন। তো ইনশাল্লাহ আপনারা যদি এই ধরনের খাঁচা আমাদের থেকে অর্ডার করতে চান এবং এই খাঁচার কস্টিং কত, এই খাঁচার কস্টিং হলো ৯৮০০ টাকা। কারণ হলো এটা আপনার খোপগুলো বেশি এবং হাইটটা বেশি এবং এইটা বাংলাদেশের যে কোনো জেলার সদর এবং থানা পর্যায়ে ইনশাল্লাহ আমরা পাঠাতে পারবো। এবং এই খাঁচাটা আপনার দুই পাশে রয়েছে ব্রিডিং ডোর, দেখতে পাচ্ছেন এই পাশে এবং অপোজিটেও ব্রিডিং ডোর রয়েছে। আপনারা চাইলে এটাতে বাজরিগার, লাভবার্ড, জাবা ফিন্স এবং হলো আপনার কোকাটেল আরামসে পালতে পারবেন। তো আজ পর্যন্ত সবাই ভালো থাকুন এবং আপনারা যারা আমাদের থেকে এই ধরনের কেজ অর্ডার করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, পেজের বা ডিরেক্টলি কল করতে পারেন আমাদের যে নাম্বার দেওয়া থাকে পোস্টে। তো আজ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।